মানুষের সাথে মির্জাপুরি, এটা তো মমতার আমলে শুরু হয়ে গেছে। আজকে দেখুন সাগরদিঘিতে বাইরন বিশ্বাস জিতলো এমএলএ কার? কংগ্রেসের হাত চিহ্নে এবং বামফ্রন্টের সমর্থনে। সেই বাইরন বিশ্বাস এই 7 লাখ ভোটে জেতা মালটা, যার ইডি সিবিআই বাড়ি শুদ্ধ দখল করে নিয়েছে, এই মালটা তাকে জয়েন করালো অভিষেক ব্যানার্জি। আজকে আসমা বিবিকে জয়েন করাচ্ছে কে? না অভিষেক ব্যানার্জির মাথায় হাত রাখা শওকত মোল্লা। অর্থাৎ একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তা ভেড়াগুলো সব লড়ছে, খোঁটাটা হচ্ছে ওখানে শওকত মোল্লা, আর ওর খোঁটা হচ্ছে এই
আর দুটো ঝুলি করতেছি।
হ্যাঁ,
অভিষেক ব্যানার্জি। তা খোঁটা ওখান থেকে আওয়াজ দিচ্ছে, এরা নিয়ে নিচ্ছে।
একই কথা কি বলবো?
আর আজকে যদি তাই হতো তাহলে ওই বাইরন বিশ্বাস যদি ইমানদারি বজায় রাখতো তাহলে ইস্তফা দিয়ে আবার দাঁড়াতে হতো।
এটা 1 মিনিট হয়ে যাবে, এটা 3 মিনিট হতে।
যেমন ধরুন তাপস রায়, ও bjp তে জয়েন করলো, কিন্তু বিধায়ক পদে ইস্তফা দিয়ে, তার জন্য ভোট হচ্ছে।
তাপস
তা এরা তো ইমানদারি ফিমানদারি ও আল্লাহর রাস্তে তাবিজ করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন আসমা বিবি দেখছে যে আমাকে মধু চাটার জায়গায় দিচ্ছে, যখন আমি মধু চাটতে যাই আমি কেন শুকা থাকবো, ভুকা থাকবো? তা আমি মধু চাটতে পারলে মধু চাটতে যাচ্ছে, কিন্তু জনগণ সব হিসাব রাখছে isf করতে। এবং আসমা বিবি যখন বক্তৃতা দিয়েছিল, ওদের নেতা নওশাদ কি বলেছিল? Naushad Siddiqui যে বক্তব্য দেয় পয়েন্টে পয়েন্টে, আর Mamata Banerjee তার গাঁটে গাঁটে লাগে, এরকম একটা ভাষণ দিয়েছিল এবং জেলও খেটেছিল। আজকে হয়তো আমি জানি না, শওকত মোল্লা হোক বা ওর ঊর্ধ্বতম নেতৃত্ব হোক, ওদেরকে প্রলোভন দিয়েছে যে তোমাকে পঞ্চায়েত সমিতির সদস্য, তোমাকে কর্মদক্ষ করে দেবো, তোমাকে এত টাকা দেবো, এই সমস্ত কিছু প্রলোভন দিয়েছে। নারী জাত প্রলোভনের ছলে পড়ে গেছে।
কিন্তু এদের জেতাবার জন্য তো অত মানুষের প্রাণ গেল, তাহলে তাদের কি হবে?
দেখুন, আজকে মানুষের সাথে বেইমানি, মানুষের সাথে নিমক হারামি।